আমার কিছুই হইব না, কিছুই হইব না।
একের পর এক বিতর্কিত কন্টেন্ট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল শারমিন শিলা, যিনি নেটিজেনদের কাছে ক্রিম আপা নামে অধিক পরিচিত। বিভিন্ন সময়ে তার তৈরি ভিডিও কন্টেন্টে কুরুচিপূর্ণ ও অপ্রীতিকর উপস্থাপনা উঠে আসায় ব্যাপক সমালোচনা হয় তাকে নিয়ে। শুধু তাই নয়, নিয়মিত শিশুদের নিয়ে বিতর্কিত কন্টেন্টও তৈরি করে আসছেন তিনি। এমনকি তার এই বিতর্কিত কন্টেন্ট তৈরি থেকে রক্ষা পায়নি তার নিজের শিশু সন্তানরাও। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকা আয়ের জন্য নিজের শিশু সন্তানদের সঙ্গে নিষ্ঠুর আচরণের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব অভিযোগে এবার গ্রেপ্তার হয়েছেন তিনি। বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে সাভার উপজেলা পরিষদ চত্বর থেকে তাকে গ্রেপ্তার করে আশুলিয়া থানা পুলিশ। এর আগে বুধবার রাত ১:৪৫টার দিকে আশুলিয়া থানায় শারমিন শিলা নামে ওই নারীর বিরুদ্ধে শিশু আইনে মামলা করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। মামলার এজাহারে বলা হয়, শারমিন শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে পরিচিত। তিনি মূলত মেকআপের জন্য বিভিন্ন ক্রিম তৈরি করে তা বিক্রি করেন। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তিনি তার সন্তানদের নিয়ে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট করেন। তার বিরুদ্ধে অভিযোগ, নিজের দুই শিশু সন্তানকে নিয়মিত ভিডিও কন্টেন্টে জোরপূর্বক ও অপ্রীতিকরভাবে উপস্থাপন করে আসছেন শারমিন শিলা। কখনো জোর করে কেক খাওয়ানো, কখনো ভারী গয়না পরিয়ে, আবার কখনো মাথা ন্যাড়া করে সন্তানদের নিয়ে ভিডিও তৈরি করে ফেসবুকে পোস্ট করছেন তিনি। এসব ভিডিওতে শিশুদের আতঙ্কিত, চুপচাপ কিংবা অস্বাভাবিকভাবে কাঁদতে দেখা গেছে। তার বিরুদ্ধে আরও অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ও অর্থ উপার্জনের লক্ষ্যে শারমিন শিলা দীর্ঘদিন ধরে সন্তানদের উপর মানসিক ও শারীরিকভাবে অত্যাচার করে যাচ্ছেন। এতে সন্তানদের স্বাভাবিক বেড়ে ওঠা ব্যাহত হচ্ছে এবং তারা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ঘটনার প্রেক্ষিতে শিশুদের সুরক্ষায় কাজ করা সংগঠন একাই একশো এর পক্ষ থেকে কিশোর সাদাত রহমান সহ কয়েকজন গত ৬ এপ্রিল ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে একটি স্মারকলিপি জমা দেন। তারা দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। তবে এসব অভিযোগ অস্বীকার করে শারমিন শিলা দাবি করেছেন, তার বিরুদ্ধে হিংসা থেকে ষড়যন্ত্র করা হয়েছে। তিনি ভবিষ্যতে এমন কন্টেন্ট তৈরি না করার আশ্বাস দেন এবং দেশবাসীর কাছে প্রকাশ্যে ক্ষমাও চান। Desk report, Ekushey television.